আজকে আবার আমি আর মা বেরিয়েছি একটা নতুন দোকান যাওয়ার জন্য। কালকে আমরা গিয়েছিলাম ওয়ালমার্ট, যদি ব্লগটা দেখে থাকেন। এই দোকানটাই যাচ্ছি, ওই দোকানের নাম রুলি ব্রাদার্স। নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বপ্নের দেশ আমেরিকার এই নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে প্রায় এক সপ্তাহ পরে মনে হচ্ছে রোদ বেরিয়েছে, বেড়াতে যাওয়ার মতো দিন আজকের। এই দোকানটা ওয়ালমার্টের মতো বড় দোকান নয়, এর পার্কিং লটও ছোট, অনেক বেশি ভিড়ও থাকে না, ছোট দোকান তো সেরকম ভিড় থাকে না এখানে। আমি আর মা আমার গাড়ি করে এসেছি, আর এই যে দেখুন বাবা আর ছেলে ওরা ওদের গাড়িতে এসেছে। এই দেখুন আমার ছোট্ট ড্রাইভার মামা। আজকে আমরা সপরিবার এসেছি। প্ল্যান ছিল আমি আর মা আসবো। বাহ, ভালোই হয়েছে এসেছি, অনেক কিছু বেশ সস্তায় দিচ্ছে। এই হানি ডিও মেলন এটা দু ডলার, অন্যান্য অন্যান্য দোকানে চার ডলার করে দিচ্ছে।
Dollar seventy-seven for a five pound bag of red potatoes.
লেটাসটা eighty nine Saint, আর আলু দিচ্ছে ও বাবা দশ পাউন্ড দু ডলার, এক ডলার এইট নাইন পয়সা।
Dollar purchase one one.
আলুটা অন্তত নিয়ে যাব। এই দোকানে আমি আগেও ভিডিও করেছিলাম, তো আজকে সব কিছু আর দেখাবো না, সেই ভিডিওতে আমি অনেকটাই দেখিয়েছি। তবে এই দোকানে পাওয়া যাওয়ার মধ্যে পাওয়া যায় খাওয়ার আর কিচেনের সমস্ত জিনিস, বেশিরভাগ জিনিস। আর এইটাই একমাত্র দোকান যেখানে শপিং কার্টের সাথে এরকম গাড়ি রয়েছে বাচ্চাদের জন্য।
Watch where you're driving, bro.
Shopping কার্টে বাচ্চাদের এরকম বসার ব্যবস্থা থাকলে ওদেরও মজা আর আমাদেরও মজা। তো ওয়ালমার্টের মতো এইখানে জামা কাপড়, ইলেকট্রনিক জিনিস বা বাচ্চাদের বই খাতা, পেন পেন্সিল এইগুলো পাওয়া যায় না, শুধুমাত্র খাবারের জিনিস পাওয়া যায় এখানে। আর এখানে একটু দাম বেশি, কিন্তু বাদামগুলো খুব fresh, কোনো পচা বাদাম কোনো পোকা বাদাম নেই, আর বেশ বড় বড় সাইজের।
Can you buckle your brother in?
তো যেমন দাম তেমন জিনিস। কি নেবে তুমি? এইটা কি? ও বাদাম নেবে। বাদাম নেবে? তুমি বাদাম নেবে? আচ্ছা,
আমি দেখছি।
এগুলো কাঁঠাল বীচে,
এইগুলো কাঁঠাল বিচে
কাঁঠালের বীজকে ছাড়িয়ে এরকম করে রেখেছে।
লেখা তো আছে ব্রাজিল নাটস। কই ব্রাজিল নাটস কাঁঠাল বিচে কে বলে?
ব্রেজিল নাট কাকে বলে? কিন্তু দেখতে কিন্তু কাঁঠাল বীজের মতোই লাগছে এইগুলো। এই তো কাঁঠাল বীজে এইরকমই হয়।
মা ঠিকই বলছে। এই দেখুন, গতকালে আমি ওয়ালমার্ট থেকে টমেটো কিনে নিয়ে গিয়েছিলাম, ছিয়ানব্বই পয়সা পার পাউন্ড, এইখানে আঠাশি সেন্ট পার পাউন্ড। আর টমেটোগুলো বেশ লাল লাল, বেশ ভালো দেখতে। বাই অভি, বাই। আর এই দোকানের মতো এতগুলো লঙ্কা ভ্যারাইটি এক জায়গায় আমি আর অন্য দোকানে দেখিনি এইখানে।
মানে ওয়ালমার্ট অলডিতেও লঙ্কা থাকে, কিন্তু এতগুলো একসঙ্গে আমি দেখিনি। ফার্মার্স মার্কেটে গেলে দেখা যায়। এই লঙ্কাগুলো যেমন সুন্দর দেখতে তেমনই সুন্দর খেতে, খুব মিষ্টি লঙ্কা। আর এই লঙ্কাটা ঝাল, এই যে লেখা আছে হট, হট মানে ঝাল। এইখানে ওই একটা ওয়ার্ড দেখলেই হবে, বুঝতে পারা যাবে যে লঙ্কাটা ঝাল না মিষ্টি। এইটাই যেমন লেখা আছে সুইট, তো এটা মিষ্টি লঙ্কা, ওইটা ঝাল লঙ্কা। এইটাও ঝাল লঙ্কা, এই যে ফিঙ্গার হট পেপার। এইটা যেমন লেখা আছে ভেরি হট, অত্যন্ত ঝাল। লেখা আছে কশন, সাবধান, কশন মানে সাবধান, সাবধান খুব ঝাল। আর এই ভুট্টা তো এইখানে সব সময় পাওয়া যায়, বারো মাস। পেঁয়াজগুলোকে কি বলে?
খাবে? এগুলো তো সব মরি পেঁয়াজ।
মড়ি পেঁয়াজ, কি ছোট ছোট, শালটস বলে এইখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো হুম, এগুলো খেতে খুব, এগুলো খেতে খুব স্বাদ হয় যে।
ও এই দোকানে ফ্রেশ মাংসও পাওয়া যায় আর আবার ফ্রেশ মাছও পাওয়া যায়। অনেক রকম ফ্রেশ মাছ আছে। এইগুলোর বাংলা নাম তো আমি বলতে পারবো না। এইটা হচ্ছে কড, এদিকেরটা। এইটা ব্যাটার দিয়ে ভেজে খেলে খুব সুন্দর লাগে এই মাছটা। আবার এইটা কি হ্যাডক, এটা হ্যাডক, চিংড়ি, বড় বড় চিংড়ি। আর ওইদিকে ওই তো কেকড়া, ক্যাংড়া, ক্যাটফিশ, এটাকে বলে ক্যাটফিশ, স্ন্যাপার, কেকড়া আর লবস্টার। আর ওই যে গোল গোলগুলো নাড়ুর মতো দেখতে, ওইগুলো বলে স্ক্যালপস। বাঙালিরা যেমন ভাত ছেড়ে থাকতে পারে না, ঠিক ওরকমই এই দেশের লোকেরা আমার মনে হয় চিজ ছেড়ে থাকতে পারে না। এই সমস্ত ব্লকগুলো নানান রকম চিজের ব্লক, বড় বড় ব্লকগুলো এইখানে স্লাইস করে রেখে দিয়েছে। তো পছন্দ মতো চিজ এইখান থেকে আমরা ওজন হিসাবে কিনতে। এখানে আসার আগে আমি স্যালাড বলে শুধু জানতাম শসা টমেটোর স্যালাড, যেটা আমাদের বাঙালিদের ঘরে সবসময় হয় শসা টমেটোর স্যালাড। এই দেশে আসার পরে জানতে পারলাম যে শসা টমেটো বাদ দিয়েও হাজার রকমের স্যালাড হতে পারে। এইখানে যেই যতগুলো খাবার দেখা যাচ্ছে এইগুলো সবগুলোই স্যালাড। এখানে নাম লেখা আছে বুলগেরিয়ান ফিটা, এইটা তো বাবা আমিও পড়তে পারছি না। Castel well Vetrano, Castel Vetrano olives, diced jalapeno mushroom salad, garden salad, hot pepper salad. তো এইগুলো কেজি দরে এইখানে নিয়ে আমরা নিতে পারবো, কিনতে পারবো। আর এইটা একটা ইটালিয়ান দোকান, মানে এই দোকানের মালিক হচ্ছে ইটালিয়ান, দু ভাইয়ের দোকান এটা, দুজনে ইটালিয়ান। তো এখানে অলিভসের স্যালাড তাই অনেক বেশি, ইটালিয়ানরা অনেক বেশি অলিভস খায়। ওই যে গোল গোলগুলো দেখা যাচ্ছে ওইগুলো অলিভ, গ্রিন অলিভ আর ব্ল্যাক অলিভ হয়। এখান থেকে আর বেশি কিছু নেওয়ার নেই আমাদের, এবার চেক আউট করে নিচ্ছি। ওয়ালমার্টে যেমন সেলফ চেক আউট ছিল, আমি কালকের ভিডিওতে দেখিয়েছিলাম, আমরা নিজেরাই স্ক্যান করে পে করে নিতে পারি। এইখানে কোনো সেলফ চেক আউট নেই, এইখানে লাইনেই দাঁড়াতে হবে, আর কোনো অপশন নেই।
থেকে বেরিয়ে এবার আমরা যাচ্ছি একটা পার্কে। আমাদের বাড়ি থেকে প্রায় পনেরো মিনিট, পনেরো কুড়ি মিনিট লাগে যেতে, কিন্তু পার্কটা ভীষণ সুন্দর। সিজন অনুযায়ী এত এখানে ফুল দেখা যায়। আমার মায়ের খুব প্রিয় পার্ক। এই যে দেখুন, এই পার্কে আসা সুন্দর সুন্দর ফুল দেখার জন্য। এই ফুলগুলোর নাম হচ্ছে ড্যাফোডিলস। কি সুন্দর তারার মতো ফুল, আর ওপরে আরেকটা ফুল। এটা আবার কি একটা গাছ, এইগুলো ছোট ছোট ফুল না পাতা আমি জানি না, তবে দেখতে খুব সুন্দর লাগছে। কি সুন্দর ড্যাফোডিলের পুরো লাইন। ওই যে ছুটছে, ওকে ধরতে হবে। নাম হচ্ছে স্টার ম্যাগনোলিয়া। স্টার ম্যাগনোলিয়া, খুব সুন্দর ফুল। এখানে অনেকজন ফটোশুট এইখানে অনেকজন ফটোশুট করাতে আসে, কারণ এর ব্যাকগ্রাউন্ডটা এতটাই সুন্দর লাগে। সব সিজনেই এই পার্কটা খুব সুন্দর লাগে। যখন গাছে পাতা থাকে না তখনও এই পার্কটা সুন্দর লাগে, যখন বরফ পড়ে তখনও খুব সুন্দর লাগে, আর যখন বসন্তকালে ফুল ফোটে তখন তো তুলনাই নেই। এই পার্কটা খুব বড়।
আমি ছোট ছোট, আমি ছোট ছোট।
আমাদের বাড়ি থেকে যদি এতটা দূর না হতো আমরা প্রায় প্রতিদিনই আসতাম হয়তো।
অভি ধাই ধাই, অভি ধাই ধাই, অভি।
এই যে জায়গাটায় এখন ড্যাফোডিল হয়ে আছে, এক মাস পরে হয়তো এইখানটায় টুলিপ গাছ হবে, এই একই জায়গায়। কি সুন্দর লাগছে না দেখতে? ওই যে আমার বড় ছেলেটা ছুটে ছুটে আসছে। দাদা কই? দাদা, হ্যাঁ। এই পার্কটা বাচ্চাদের ছুটোছুটি করার জন্য খুব সুন্দর। ওই গাছটা দেখছেন, এখন তো পুরো মরা গাছ মনে হচ্ছে। আর দু মাস পরেই, দু মাসও নয়, এক মাস পরেই দেখবেন কি সুন্দর ভরে গেছে এই গাছটা। এই যে দাদাকে দেখে ও ছুট। এই দেশে যেমন সুন্দর সুন্দর বিল্ডিং আছে, ঠিক ওরকমই সুন্দর সুন্দর পার্ক আছে। না, এই পার্কটা ফটোশ্যুট করার জন্য খুব সুন্দর। এইভাবেই তো গাছের ডালে বসে ফটোশ্যুট করে সবাই। আবার বাবা প্রেমী প্রেমিকাদের জড়িগুলো সব জায়গায় এইভাবে ওদেরকে করতেই হবে, না হলে প্রেম অমর হবে না। আমাদের ইন্ডিয়াতেও করে, এখানেও করে। এই যে কি লেখা আছে ডিপি, এইটা কি আবার বোঝাই যাচ্ছে না। এটা এ, এইটা বুঝতে পারছি না। পুরো গাছটাই এইভাবে সব নাম লেখা আছে, ওই যে উপর অবধি দেখা যাচ্ছে না, ছায়া হচ্ছে এইদিকে। এই দিয়ে দেখুন, ও বাবা, কত উঁচু অবধি লেখা আছে, সবাই গাছের ওপরে উঠে নাম লিখেছে। বাবা, এটা প্রেমের গাছ নাকি? শীতকালে তো এখানে বাইরে একদম বেরোনোই যায় না, এতটাই ঠান্ডা থাকে। আর এই যে বসন্তকাল শুরু হয়েছে, বসন্ত ঋতু, এবার আমরা প্রায় প্রতিদিন কোনো না কোনো পার্কে নিয়ে যাই এদেরকে। দেখতে পাচ্ছেন কি মজাই না হচ্ছে ওর। আর মানে শীতকালে তো বাইরে আসা যায় না, কিন্তু এখানে অনেক এরকম খেলার ঘর তৈরি করা থাকে কোনো বিল্ডিংয়ের ভেতরে, তো ওরা এতদিন ওইখানেই যেত খেলতে। এই প্রথম, এই বছরে এই প্রথম এরা পার্কে এসেছে, তো ওর খুব মস্তি হচ্ছে। আমি যখন আট মাসের প্রেগনেন্ট ছিলাম তখন এইখানে ফটোশ্যুট করাতে এসেছিলাম। আমেরিকার ফ্ল্যাগটা দেখুন কি সুন্দর উড়ছে হাওয়ায়। এই হাওয়াটা আমার খুব ভালো লাগছে, আর আমার মায়ের প্রচণ্ড শীত পাচ্ছে। তো এই ছোট ছোট গাছে এই ছোট ছোট ফুল কি সুন্দর দেখতে লাগছে। আজকে আর পুরো পার্কটা দেখাতে পারলাম না, আমার মায়ের ভীষণ শীত পাচ্ছে। তাও মা একটা মোটা জ্যাকেট পরে এসেছে, তাও মায়ের খুব শীত পাচ্ছে। আর ওয়েদারটাও খুব খারাপ হয়ে গেছে, কি সুন্দর রোদ ছিল, এখন আর মেঘলা হয়ে এসেছে। ওইদিকে একজন ফটোশুট করতে এসেছে। চলো অভি চলো, ওই যে ফটোশুট করাতে এসেছে একজন। এই যে দেখুন লেখা আছে টুলিপ, এই একই জায়গায় টুলিপ ফোটে। এই যে আপনারা দেখতেও পাবেন। এই এইটা তো ড্যাফোডিল গাছ, আর এইটা টুলিপ। এই যে এই ড্যাফোডিলগুলো চলে গেলে টুলিপগুলো ফোটে, খুব সুন্দর লাগে। দেখুন এইদিকে তো পুরোটাই পার্কিং, আর পার্কিং আর পার্কের মাঝখানে এই পুরো গাছের দেয়াল। খুব জোরে হাওয়া চলছে, থাকা যাচ্ছে না আর। ভালোই মানে একে চমকায় ভালোই ঠান্ডা পড়ে গেছে। আজকের মতো ঘোরা হয়ে গেল, আবার কালকে কোথাও যাব। আজকে আবার বাড়ি যাচ্ছি। আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। পরের ব্লগের নোটিফিকেশন পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে দেবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।